আপনি যদি চাকরি পেতে চান, ভালো একটা চাকরি হোক, কারণ আপনি লেখাপড়া করেছেন কিন্তু চাকরি হয় না, অনেক জায়গায় আপনি ইন্টারভিউ দিয়েছেন কিন্তু আপনার চাকরি হয় না, সেই জন্য এই আমলগুলো অত্যন্ত জরুরি। কিছু আমল রয়েছে, সেই আমলগুলো অবশ্যই আপনি করেন, অবশ্যই আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার চাকরি হয়ে যাবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত রিজাক আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। সেই আমলগুলো হচ্ছে ফজরের নামাজ পড়ে আপনি যদি ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক এই ইসিমটি অন্তত পক্ষে একশো বার তিলাওয়াত করেন, ইনশাআল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় কিছুদিনের মধ্যে আপনার চাকরি হয়ে যাবে। এছাড়া আরও আমল রয়েছে, আপনি সালাতুল হাজতের নামাজ পড়বেন। সালাতুল হাজতের নামাজ পড়ে আপনি এই দোয়াটি পড়তে পারেন, আল্লাহুম্মা ইয়া আউয়ালাল আউয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া জাল কুওয়াতিল মাতিন ইয়া রাহিম আল মাসাকিন ইয়া আরহামার রাহিমিন। এই আমলগুলো আপনি এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ, এক মাস আপনি করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে আল্লাহ তাআলা রিজেক দান করবেন, আপনার চাকরি হয়ে যাবেন। হযরত মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন খবর পাইলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে ছয়টি ছাগল এসেছে। তিনি চিন্তা করলেন যে আমি যদি যাই অবশ্যই আব্বাজান আমাকে একটি ছাগল হাদিয়া হিসেবে দান করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে পরামর্শ করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ফাতেমা দেখো, আজ তিন দিন হয় আমাদের ঘরে কোনো খানা পিনা নাই, সুতরাং তুমি যদি যাও অবশ্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ তোমার পিতা তোমাকে খালি ফিরিয়ে দিবেন না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উপস্থিত হলেন, দরজা করাঘাত করলেন, সাথে সাথে দরজা খুলে দেওয়া হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিকাইলেন, ফাতেমা এমন সময় তুমি কেন এসেছ? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ আব্বাজান, আমি শুনেছি আপনার কাছে ছয়টি ছাগল এসেছে, তাই সেখান থেকে যদি আপনি দয়া করেন আমাকে একটি ছাগল দেন, কারণ আজ তিন দিন হয় আমি অনাহারে, তাই আপনার দরবারে এসেছি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাতেমা, আমি তোমাকে একটি নয় দুইটি ছাগল দিতে পারি, কিন্তু এই ছাগলগুলা যখন শেষ হয়ে যাবে তখন তুমি কি করবে? এই ছাগল দ্বারা হয়তো তুমি দুই দিন তিন দিন খেতে পারবে, এরপরে কি করবে? সুতরাং এর চেয়ে ভালো একটি আমল আমি তোমাকে বলে দেই, যেটা সারা জীবন তুমি রিজেকের জন্য কোনো চিন্তা করতে হবে না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্বাজান, তাহলে আমি এই ছাগল নিব না, আমাকে সেই আমলটি আপনি বলে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি প্রতি ফজরের নামাজের পরে সালাতুল হাজতের পরে তুমি এই দোয়াটি পড়বে, আল্লাহুম্মা ইয়া আউয়াল আল আউয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া জাল কুওয়াতিল মাতিন ইয়া রাহিমাল মাসাকিন ইয়া আরহামার রাহিমিন। যদি তুমি এই দোয়াটি পড়ো তাহলে আল্লাহ তাআলা তোমাকে অসংখ্য রিজেক দান করবেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, আমি আর ছাগল নিতে চাই না, এই দোয়াটি আমার জন্য যথেষ্ট। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে চলে গেলেন। এইদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অপেক্ষায় ছিলেন যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছাগল নিয়ে আসবেন, এটাকে জবাই করা হবে, সেই জন্য তিনি প্রস্তুতি নিচ্ছেন, অর্থাৎ ফাতা বিছাইতেছেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখলেন তিনি খালি হাতে ফিরে গেছেন। তিনি বললেন, ফাতেমা, তুমি খালি হাতে আসলে কেন? তুমি তো ছাগল আনার জন্য গিয়েছিলে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার প্রাণের স্বামী, আমি সত্যি ছাগল আনার জন্য গিয়েছিলাম, কিন্তু আব্বাজান আমাকে বলেছেন এই ছাগল হয়তো দুই দিন বা তিন দিন আমরা খাবো, তারপরে তো সারা জীবন আমরা কি করব। সেই জন্য তিনি আমাকে ছাগল না দিয়ে একটি দোয়া শিখিয়ে দিয়েছেন, ইয়া আউয়াল আল আউয়ালিন ইয়া আখির আল আখিরিন ইয়া জাল কুওয়াতিল মাতিন ইয়া রাহিম আল মাসাকিন ইয়া আরহামার রাহিমিন। আর তিনি বলেছেন এই দোয়া যদি আমরা পড়ি ফজরের নামাজের পরে, সালাতুল হাজাতের নামাজের পরে, তাহলে আল্লাহ তাআলা সারা জীবন আমাদেরকে রিজেক দান করবেন। সেই জন্য আমি ছাগল না নিয়ে আমি এই দোয়া নিয়ে এসেছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাতিমা, তুমি উত্তম কাজ করেছো, তুমি সবচেয়ে বড় ভালো কাজ করেছো, সুতরাং আমরা এই আমল করতে থাকব। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এই ঘটনাটি বলার উদ্দেশ্য হচ্ছে আমরা যদি আল্লাহর প্রতি তাওয়াক্কুল হয়, তাওয়াক্কাল আল্লাহ হয়, তাহলে অবশ্যই আল্লাহ তাআলার পক্ষ থেকে তিনি আমাদেরকে রিজেক্ট দান করবেন, আমাদের সব অভাব অনটন দূর করে দিবেন, রুটি রোজগারের মাঝে খয়রার বরকত দান করবেন। সুতরাং আমরা আল্লাহর কাছে চাই প্রতিদিন এশার নামাজের পরে এই দোয়াটি আপনি পড়বেন, ফজরের নামাজের পরে দোয়াটি পড়বেন, ইয়া রাজ্জাক ইয়া রাজ্জাক, আল্লাহ তাআলার এই নামটি পড়বেন, ইনশাআল্লাহ আপনার চাকরি হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে তার পক্ষ থেকে অসংখ্য অগণিত নিয়ামত হাজি দান করবেন। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।